এই ঘরেই বেড়ে উঠেছিলেন স্বপ্নের নায়ক সালমান শাহ। তার ব্যবহার করা প্রতিটি জিনিস, রুমাল, টুপি সবই পড়ে আছে আগের মতো। এই খাটেই একসময় ঘুমাতেন বাংলা চলচ্চিত্রের রাজপুত্র। অথচ আজ তিনি শুয়ে আছেন কবরের গহীন অন্ধকারে। কবরের নাম ফলকে লেখা আছে তার পুরো নাম, চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন, যিনি আমাদের কাছে পরিচিত সালমান শাহ নামে।
আমি সালমান শাহ হিসাবে ওনাকে চিনতাম না, আমরা ইমন ভাইয়া হিসাবে চিনতাম। উনি খেলাধুলা করতেন, ক্রিকেট খেলতেন।
উনিশশো একাত্তর সালে সিলেটের দাঁড়িয়াপাড়ায় নানাবাড়িতে জন্মগ্রহণ করেন সালমান শাহ। এই উঠানেই শৈশব কেটেছে তার। সিলেট আসলে যে গাড়িটি সালমান শাহ ব্যবহার করতেন তা এখনও পড়ে আছে বাড়ির গ্যারাজে। খেলাধুলাও বেশ পছন্দ ছিল স্বপ্নের নায়কের।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ফুটবল, ব্যাডমিন্টন সহ বিভিন্ন রকমের খেলায় জিতে পাওয়া মেডেলগুলো গুছিয়ে রাখা আছে তার ঘরে। সালমান শাহের মামা আলমগীর কুমকুম জানান, খুব শৌখিন মানুষ ছিলেন সালমান শাহ। বিভিন্ন শুটিংয়ে ব্যবহৃত উল্লেখযোগ্য জিনিস সংগ্রহে রাখতে পছন্দ করত সে।
এটা তারই বাড়ি হিসাবে সে গণ্য করত। আসলে থাকতো এখানে, তার খেলাধুলা সব কিছুই। আর ছোটবেলা সে যেটাকে বলে যে মিষ্টি দুষ্টু, একটু হ্যাঁ দুরন্তপনা, একটু চঞ্চল ছিল, বাট ভেরি ব্রিলিয়ান্ট। সে একবার কোনো জিনিস দেখলে সেটা তার ব্রেইনের মধ্যে ঢুকে যেত।
ক্যারিয়ারের মোট সাতাশটি সিনেমায় অভিনয় করেছিলেন সালমান শাহ। শাবনূরের সঙ্গে জুটি হয়ে তেরোটি সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। এ জুটির সবকটি সিনেমাই ছিল ব্যবসা সফল। তবে টেলিভিশন নাটক দিয়ে অভিনয় জীবন শুরু হয় তার। পরবর্তীতে নব্বইয়ের দশকে চলচ্চিত্রে অন্যতম জনপ্রিয় শিল্পী হয়ে ওঠেন সালমান শাহ। উনিশশো তিরানব্বই সালে তার অভিনীত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত মুক্তি পায়।
Bangladesh এর ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এমন কিছু সম্মান এবং এমন কিছু ছবি উপহার দিয়ে গিয়েছিলেন আমাদের জন্য, যেগুলো এখনও স্মরণীয় হয়ে আছে, যে ছবিগুলো দেখে আমরা বড় হয়েছি এবং তার এই শূন্যতা আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে পূরণ করার মতো না।
তার আসল নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন হলেও পরিচালক প্রযোজকদের উৎসাহে পর্দায় নাম ঠিক করেছিলেন সালমান শাহ। জনপ্রিয়তার শীর্ষে থাকা অবস্থায় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর না ফেরার দেশে চলে যান সালমান শাহ।
জনপ্রিয় এই নায়কের রহস্যময় মৃত্যুর কারণ আজও জানতে পারেননি তার পরিবারসহ ভক্তকুল।
ছোট মানুষ হিসাবে বলবো, বর্তমান যে সরকার এসেছে উনাদের কাছে আমার একটাই অনুরোধ, আবদার থাকবে যে আঠাশ বছর ধরে সালমান শাহ হত্যার বিচার হয় না, এই বর্তমান সরকার যেন সালমান শাহ হত্যার বিচারটা সুন্দরভাবে সুষ্ঠু তদন্ত করে যারা এটার সাথে জড়িত আছে তাদের আইনের আওতায় আনা হোক।
আত্মহত্যা নয়, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি মামা আলমগীর কুমকুম সহ তার পরিবারের।
ডুম আমাকে বলছে, আরও অনেককে বলছে যে আমার একটা সন্দেহ। বলে কি? যে লাশ কাটলাম, গল গল করে রক্ত বাইরেছে, আমার কাছে মনে হইছে যে লাশটা জীবিত ছিল, সালমান ভাই মারা যায় নাই। এত তাড়াহুড়া করে তারা লাশ আনলো কেন? আর পোস্টমর্টম করো, পোস্টমর্টম করলো কেন? তাজা রক্ত বাইরে পুরা সাদা কাপড় তার একদম লাল হয়ে গেছে। আমি বুঝতে পারছি। ডুম বলতেছে যে মামা আমি ডাক্তার না, কিন্তু যত লাশ কাটছি আমরা বলি এইটা লিভার, এইটা এইটা, আমরা বুঝতে পারি।
ক্যারিয়ারের মাত্র চার বছরেই নিভে গিয়েছিল এই উজ্জ্বল নক্ষত্র। ক্ষণজন্মা নায়ক সালমান শাহ খুব কম সময় পর্দায় থাকলেও কাজ দিয়ে এখনও চির অম্লান। আজও রূপালী পর্দায় ভালোবাসার রাজ্যে স্বপ্নের রাজকুমারের নাম সালমান শাহ।
স্বপ্নের ঠিকানা।